হ্যালো গাইস, আমার নাম ভাস্কর ঘোষ, আপনারা দেখছেন Desi boy YouTube channel. তো তোমরা দেখতে পেয়ে গেছো আমি আজকে কোথায় যেতে চলেছি। তো আমাদের টুঙ্গিদিঘিতে সব থেকে বড় যেটা দুর্গাপুজোর প্যান্ডেল হয়, তো MLA মাঠে হয়, তো সেক্ষেত্রে সেখানে যাচ্ছি। প্রত্যেকবারই আমাদের করণদিঘি ব্লকের মধ্যে সেরা হয়, আশা করি এবারও সেরাই হবে। তো সেক্ষেত্রে মানে আমি যাচ্ছি, বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, তো তোমরা দেখতে থাকো। তো এখনও তো পুজোর প্যান্ডেল পুরোপুরি হয়নি, কতদূর কমপ্লিট হয়েছে সেটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো কয়েকদিন কন্টিনিউ বৃষ্টি হলো, তো তারপর আমি 29 তারিখেই যাই। তো সেক্ষেত্রে আমি ভিডিওটা তোমরা পেয়ে যাবে 30 তারিখে। গাইজ, ভিডিওটা শুরু করার সময় আমি ভয়েসটা ডাইরেক্ট দিতে পারি না, কারণ আমার ফোনের সাথে হেডফোনটা সেট করা ছিল না। তো সেক্ষেত্রে পরবর্তীকালে ভিডিওটা যখন এডিট করি সেই সময় তো ডাইরেক্ট ভয়েসটা দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি এখন টুঙ্গিদিঘি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছ টুঙ্গিদিঘি বাস স্ট্যান্ডের রাস্তা ধরে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখনও টুঙ্গিদিঘি বাস স্ট্যান্ডে পৌঁছোয়নি, কিন্তু যে পরিমাণে সব কন্টিনিউ 3 দিন বৃষ্টি হলো কি বলবো গাইজ। আর দ্বিতীয়ত পুজোর কেনাকাটা প্রায় সব জায়গায় শুরু হয়ে গেছে, আমাদের টুঙ্গিদিঘিতেও শুরু হয়ে গেছে প্রায়। আর বৃষ্টির জন্য কয়েকদিন একটু কম ছিল, তো সেক্ষেত্রে এখন বৃষ্টি ছুটে গেছে, তো সেক্ষেত্রে আবার পুনরায় কেনাকাটা শুরু হয়ে গেছে। তো আশা করি তোমাদেরও প্রত্যেকেরই কেনাকাটা শুরু হয়ে গেছে পুজোর। তো সেক্ষেত্রে কে কোথায় থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দ্বিতীয়ত দেখতে পাচ্ছ আমি টুঙ্গিদিঘি বাস স্ট্যান্ডের খুব কাছাকাছি চলে এসেছি। আর গাইস, আমি বিকেলের দিকে বেরোই বাড়ি থেকে, মানে 4:30 নাগাদ আমি বেরিয়েছিলাম। আর বৃষ্টি হয়েছিল তো কন্টিনিউ 3 দিন, তো সেক্ষেত্রে ওয়েদারটাও ঠান্ডাই ছিল। দেখো তোমরা সবাই লক্ষ্য করবে যে আমরা টুঙ্গিদিঘি বাস স্ট্যান্ডের খুব কাছাকাছি চলে এসেছি। এখন টুঙ্গিদিঘি বাস স্ট্যান্ড ক্রস করে এখন মানে আমাদের রায়গঞ্জ যাওয়ার রুট ধরে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। চলো গাইস, একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে একদম প্যান্ডেলের সামনে।
গাইস তোমরা লক্ষ্য করলে দেখতেই পাবে, তো এটা হলো দেখতে পাচ্ছ প্যান্ডেলের মানে দুর্গাপুজোর প্যান্ডেলের মেন গেট। আর দেখতেই পাচ্ছ এই সাইডে চলে গেল রায়গঞ্জের রুট। আর তো আমরা এখন প্যান্ডেলের ভিতরে প্রবেশ করব। তো দেখতেই পাচ্ছ আমরা, এটা হলো রাস্তা, তো এটা দিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছ কিছু কিছু জায়গায় এখনও জল জমে আছে, কেননা কন্টিনিউ 3 দিন বৃষ্টি হয়েছিল, ভাবা যায়। সেক্ষেত্রে তো কিছু পরিমাণ তো জল লেগেই থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো রাস্তা মানে মাঠটার ভিতরেও না অনেক জায়গায় পিছল পিছল ছিল, কেননা জল কিছু কিছু জায়গায় জমেও ছিল, কন্টিনিউ বৃষ্টি হয়। তো দেখতেই পাচ্ছ আমরা এখন প্যান্ডেলের ভিতরে প্রবেশ করব। আর দ্বিতীয়ত না আমি ভিতরের মানে সেভাবে ছবিগুলো তোমাদের সামনে বা ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারবো না, যেহেতু এখনও কাজগুলো কমপ্লিট হয়নি। তো সেক্ষেত্রে কাকুরা বলে যেহেতু কমপ্লিট হয়নি সেক্ষেত্রে ভিডিও করতে মানা করে, তো এই কারণে আমি আর ভিডিও করি না। আর কমিটি থেকে বলে নিষেধাজ্ঞা রয়েছে, তো অসুবিধা নেই, যেহেতু আমরা টুঙ্গিদিঘির বাসিন্দা, তো সেক্ষেত্রে এতটুকু মানাই যেতে পারে। আর দেখতে পাচ্ছ টুকিটাকি ভিউগুলো তোমরা দেখে নাও। আর ভিতরে গিয়ে আমি ভিডিও করি না, নর্মালি এই সামান্য মানে উপরের ডেকোরেশনের টুকিটাকি কাজগুলো সেগুলো আমি তুলে ধরি। তো এইভাবে মায়ের মূর্তি বা কোনো কিছু সেভাবে আমি তোমাদের সামনে তুলে ধরতে পারবো না, যেহেতু নিষেধাজ্ঞা রয়েছে, তো তার বিরুদ্ধে আমি যাব না। যেহেতু আমরা যদি লোকাল হয়ে যদি আমরা তার বিরুদ্ধে যাই তো সেক্ষেত্রে জিনিসটা উল্টো হয়ে যায়, তো সেক্ষেত্রে আমি যাব না। দেখতে পাচ্ছ উপরে ডেকোরেশনের কাজগুলো হচ্ছে, যখন হয়ে যাবে না ভারী সুন্দর লাগবে। আর দ্বিতীয়ত তো দেখতে পাচ্ছ বাইরেও দেখো কত সুন্দর ভিউটা। আর দ্বিতীয়ত কাজ চলছে, তো এখনও সেভাবে পুরোপুরি হয়নি, আর পুরোপুরি হয়ে গেলে ভারী সুন্দর লাগবে। তো সকলকে আমার তরফ থেকে যে সমস্ত ভাই বোনেরা মানে রায়গঞ্জ হোক বা দূরে কোথাও থেকে দেখছো, যদি মনে হয় তাহলে অবশ্যই আসতে পারো আমাদের টুঙ্গিদিঘিতে। তো প্রত্যেকবারই পুজো ভালো হয়, এবারও ভালো হবে। তো সেক্ষেত্রে রাতের বেলা না যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন দেখতে ভারী সুন্দর লাগবে, লাইটিংয়ের বিভিন্ন কাজগুলো হবে, তার পাশাপাশি মায়েরও মূর্তি করছে খুবই সুন্দরভাবে। আর দ্বিতীয়ত প্রত্যেকবারই ভালোই হয়, এবারে ভালো করছে। আর দ্বিতীয়ত দেখতে পাচ্ছ আমি এখন বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কেননা সেক্ষেত্রে সেভাবে কাজগুলো চলছে, চলুক। আর যখন পুরোপুরি হয়ে যাবে তো সেক্ষেত্রে আমরা আসবো। চলো গাইস এবার বাড়ি যাওয়ার পালা, চলো যাওয়া যাক। আর দ্বিতীয়ত যাওয়ার সময় প্যান্ডেলের মেন গেটটার ছোট্ট একটা ভিউ নিয়ে নিই। আর দ্বিতীয় দেখতে পাচ্ছ এবার আমার যাওয়ার পালা। তো সেক্ষেত্রে আমি এখন ডাইরেক্ট Tungidighi বাস স্ট্যান্ড হয়ে যাব না, তো এখন যাওয়ার সময় আমি মানে গ্রামের ভিতর দিয়ে মানে ঘোষপাড়া হয়ে আমি যাব। আমাকে এখন এই রুট ধরে মানে রাস্তা ক্রস করে এই রুট ধরে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তারপর একটা গলি পড়বে, তো ওই গলি দিয়ে আমি এখন গ্রামের ভিতর দিয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে সামনের দিকে এগিয়ে যাব। তো একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে একদম শেষে, ভিডিও শেষে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
গাইস, আমি ভিডিওটার একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আর যেহেতু এখনও প্যান্ডেলগুলো পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, তো কমপ্লিট হয়ে যাবে, তো তারপর একটা ভিডিওর মাধ্যমে টোটাল কভার করে দেখাবো। আর Tungidighi সমস্ত পুজো মণ্ডপগুলো একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর দ্বিতীয়ত ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে এমন এক নতুন কোনো ভিডিওতে। আশা করি তোমরা প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের পরিবার পরিজনকে সকলকে ভালো রাখবে, সকলের পুজো ভালো কাটুক। সকলকে আমার তরফ থেকে শুভরাত্রি।